ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. توفیق سے ہوتی ہے یہ نعمت کی خزینہ، توفیق سے ہوتی ہے یہ نعمت کی خزینہ، ہر مرد کی تو کیا اور ہے نشانہ، ہر مرد کی تو کیا اور ہے نشانہ۔ ایک چشم زدن غافل از شاه نباشی، ایک چشم زدن غافل از شاه نباشی، شاید کہ او نگه کند آگاه نباشی، شاید کہ او نگه کند آگاه نباشی۔ उठो सोने वालों, सहर हो चुकी है। उठो भाई, उम्र बहुत ज़ाया हो चुकी है। उठो भाई, उम्र बहुत ज़ाया हो चुकी है। अमल से बनती है जन्नत भी जहन्नुम।
আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে মুসলমান বানাইয়া এরপরে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। মুসলমানের বড় দাম, কারণ মুসলমান যদি মুসলমানের নীতি, মুসলমানের ঐতিহ্যকে যদি মুসলমান ফলো করে চলে, তাহলে এই মুসলমানদের দ্বারাই বিশ্বের মধ্যে ইসলামী হুকুমত, ইসলামী খিলাফত কায়েম করা সম্ভব। আজকে বিশ্বের অনেক জায়গাতেই মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত। কারণ কি? কারণ মুসলমান মুসলমানদের নৈতিকতা নিয়ে মুসলমান নাই, মুসলমান মুসলমানের আদর্শ নিয়ে নাই। মুসলমানদের মধ্যে এখন ইহুদি খ্রিস্টানদের কালচার, ইহুদি খ্রিস্টানদের নীতি আদর্শ মুসলমান এখন ধারণ করে। এজন্যই আজকে মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে তো লাঞ্ছিত, অপমানিত হইতেছে। এজন্য মুসলমান যদি মুসলমানের নীতি আদর্শ মানত, তাহলে মুসলমানদের মতন মুসলমান একজনই যথেষ্ট। যেখানে স্পেন প্রায় 800 বছর পর্যন্ত মুসলমানরা শাসন করেছে। সম্ভব, মুসলমানরা পারে, মুসলমানরা ইসলামী হুকুমত, মুসলমানরা ইসলামী খিলাফত কায়েম করতে পারে, এখনো পারে, কোনো ব্যাপার না। তবে দেখবেন বাংলাদেশের মধ্যে অসংখ্য মুসলমান আছে। বাংলাদেশের মধ্যে নিজেকে মুসলমান দাবি করে, কেউ সুন্নি দাবি করে, কেউ ওয়াহাবি দাবি করে, কেউ লা মাযহাবি দাবি করে, কেউ সালাফি দাবি করে। এক একজনে এক এক মত নিয়ে, এক একজনে এক এক দল নিয়ে বসে আছে, কিন্তু কাজের বেলায় অনেক ক্ষেত্রে অনেকরে পাওয়া যায় না, দেখা যায় না। আজকে মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকতো, মুসলমান যদি ঐক্য থাকতো, মুসলমানদের মধ্যে যদি ফাটল না থাকতো, ছোট ছোট খুঁটিনাটি বিষয় নিয়ে মুসলমানের মধ্যে ঐক্য থাকতে পারে, আপনার ফাটল থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু ইসলামের বৃহৎ স্বার্থে মুসলমান যদি এক হয়ে যেত, তাহলে কিন্তু কোনো বেঈমানেরা মুসলমানদেরকে আক্রমণ করতে পারত। বিভিন্ন জায়গায় দেখা যাইতেছে ওলামায়ে কেরামরা নির্যাতিত হইতেছে। গতকালকের ঘটনা শুনলাম যে আপনার নারায়ণগঞ্জে কারা যেন ইসলামী আন্দোলনের উপরে, ইসলামের আন্দোলনের সহকর্মী যারা আছে এদের উপরে আক্রমণ করেছে। তা এটা আসলেই দুঃখজনক বিষয়, যেখানে এখন মুসলমানরা স্বাধীনভাবে চলবে, যে আলেমদের কারণে আমরা এরকম একটা সুন্দর জায়গা পেয়েছি, সুন্দর মৌকা পেয়েছি, আজকে সেই আলেমদের উপরে এত অত্যাচার কেন করা হইতেছে, কেন নিপীড়ন করা হইতেছে? যারা আলেমদের উপরে অত্যাচার করতেছে তারাও কিন্তু নিজেদেরকে মুসলমান দাবি করতেছে। তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। তাদেরকে জিজ্ঞাসা করলে বলবে যে হ্যাঁ, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার তালই মুসলমান, আমার আত্মীয় স্বজন সকলেই মুসলমান। তাহলে একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের উপরে কিভাবে হাত উঠাইতে পারে? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমান তো ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান, অপর ভাই নিরাপদে থাকে। তাহলে আমি নিজেকে মুসলমান দাবি করলাম, অথচ আমি মানুষকে কতল করলাম, আমি মানুষকে অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম করলাম, আমি অন্যায়ভাবে মানুষের টাকা আত্মসাৎ করলাম, আমি অন্যায়ভাবে মাসুম বাচ্চাদেরকে মেরে ফেললাম, মা বোনদেরকে ধর্ষিতা করলাম। এই যে নিজেকে মুসলমান দাবি করি, অথচ মুসলমানের নৈতিকতা, মুসলমানের আদর্শ, মুসলমানদের যে কালচার আমাদের মধ্যে থাকা দরকার, এটা আমাদের নাই। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস অনুসারে আমি কিন্তু এখনো পর্যন্ত মুসলমান হইতে পারি নাই। তাই মুসলমান হইতে হইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে আমার হাত, আমার জবান যেন অন্যের কাছ থেকে নিরাপদে থাকে, আমি যেন অন্যায় না করি, জুলুম না করি, অত্যাচার না করি, মানুষকে যেন আমি কষ্ট না দিই। শুধু মানুষ না, আল্লাহ তাআলার ছোট থেকে ছোট মাখলুক পিপীলিকাকেও অনর্থক কষ্ট দেওয়া যাবে না, অনর্থক কষ্ট দেওয়া যাবে না। আজকে তো আমরা এক ভাই আর এক ভাইকে কিছু মনেই করি না, কতল করে দেই, জবাই করে দেই। এই যে দেখেন নাই গত কয়েকদিন আগের ঘটনা, এক মহিলা, আমি বলি ওইটা বেশ্যা মহিলা, সে তার বাবাকে নিজ হাতে কতল করে এরপরে লাইভে এসে বলতেছে বাবা আমাকে দর্শন করার চেষ্টা করছে। নাউজুবিল্লাহ, এটা কিভাবে সম্ভব? বাবা তার মেয়েকে দর্শন করার চেষ্টা করে, এটা গাঁজাখুরি কথা।
সে তার বাবাকে হত্যা করে তারপরে লাইভে এসে সে প্রচার করলো, আমি দেশবাসীকে জানাইতে চাই যে আমার বাবা আমার সাথে আমাকে দর্শন করার চেষ্টা করছে, তাই আমি আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিছি। মানুষ এই মেয়েটির কথা শুনে তাকে একেবারে বাহবা দেওয়া শুরু করেছে যে না, ঠিক আছে, এই সময় বর্তমান সময় এটাই দরকার, এরকম সাহসী মেয়ে আর কয়জন হইতে পারে। অথচ পরক্ষণে দেখা গেল তদন্ত করে যে না, মূলত কাহিনী এখানে না, ঘটনা হয়েছে ওই মেয়ে সে নেশা করত, ওই মেয়ে তার বান্ধবীদের সাথে সমকামিতায় লিপ্ত ছিল। তার বাবা তাকে বারবার বারবার নিষেধ করেছে, কিন্তু মেয়ে ফিরে আসে নাই, ফিরে আসে নাই। এক পর্যায়ে যেই ফ্ল্যাটে তারা থাকতো, মা মারা গেছে আরো আগেই, মেয়েকে নিয়ে বাবা থাকতো। তো ওই মেয়ে তার বান্ধবীদেরকে নিয়ে আসছে ফ্ল্যাটে। পরে বাবা দেখলো যে আমার মেয়ে যেহেতু ফ্ল্যাটে তার বান্ধবীদেরকে নিয়ে আসছে, তাহলে এক জায়গায় তো থাকা সম্ভব না, আমি এক কাজ করি, ডাইনিং রুমে যা থাকি, এরা এখানে থাকে। তো থাকার ফলে তারা নেশা করতেছিল। বারবার তার বাবা তাকে বললে যে তুমি তোমার বান্ধবীদেরকে পাঠাইয়া দাও। এক কথায় দুই কথায় ওই মেয়ে বাবাকে বারবার মারতে আসছিল। এক পর্যায়ে একদিন হঠাৎ করে যখন তার ওই মেয়েটা না খাইয়া রাত্রে ঘুমাইয়া পড়ছে, বাবা রাত্রে যখন ভাত খাবারের জন্য যখন তাকে ডাকতে গেল, যায় দেখতেছে যে তারা সমকামিতায় লিপ্ত। এই অবস্থা দেখে ওই মেয়ে বান্ধবীদেরকে, তার বাবা বান্ধবীদেরকে সেখান থেকে বিদায় দেওয়ার জন্য বলছেন, কিন্তু মেয়ে রাগ হয়ে গেছে। মেয়ে মনে মনে ভাবছে, আমার বাবার কারণে যেহেতু আমি এই কাজগুলো করতে পারতেছি না, তাহলে এই বাবাকে এই পৃথিবীতে রাখা যাবে না, বিদায় দিয়ে দিতে হবে। এটা হলো মূল ঘটনা। অথচ লাইভে এসে সে কি বলল যে আমার বাবা আমাকে দর্শন করার চেষ্টা করছে, নাউজুবিল্লাহ। তাহলে এই যে একটা অবস্থা, এই যে একটা পরিস্থিতি, যে নিজেকে মুসলমান দাবি করি, অথচ মুসলমানদের নীতি কোথায়, মুসলমানদের কাজ কি? আজকে মেয়ে তার বাবাকে হত্যা করতেছে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন, শ্রেষ্ঠ জাতি হিসেবে বানাইছেন। শ্রেষ্ঠ জাতি মুসলমান জাতি, শ্রেষ্ঠ জাতি পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জাতি মুসলমান জাতি। আর এই মুসলিম জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবী পাঠাইছেন যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর যারা নতুন আছেন দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি আপনাদের পাশে থাকতে চাই।
আমার এই কথাগুলো যেন আমার দিনী ভাইরা, সমস্ত মানুষরা যেন শুনতে পারে যে আজকে মুসলমান কেন এত লাঞ্ছিত অপমানিত হইতেছে। আপনারা দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, আর কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করে জানাবেন যে আসলে আমার কথাগুলো ঠিক কিনা, আমার কথাগুলো ঠিক কিনা অবশ্যই জানাবেন। এই যে ঘটনাটা ঘটে গেল মেয়ে এবং বাবার, আমরা তো প্রথমে তারে বাহাবা দেওয়া শুরু করেছি, কিন্তু এক পর্যায়ে দেখা গেল যে না, সম্পূর্ণ কাহিনী উল্টো। এইরকম অহরহর অবস্থা, অহরহর ঘটনা কিন্তু ঘটতেছে, অহরহর ঘটনা ঘটতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের নেতা বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন। চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করেন, গুগল মামাকে জিজ্ঞাসা করেন যে পৃথিবীর মধ্যে সর্বদিক থেকে সর্বশ্রেষ্ঠ মহামানবকে আমি কয়েকবার জিজ্ঞাসা করেছি, চ্যাটজিপিটি এবং এই গুগল বারবার উত্তর দিয়েছে সর্বদিক থেকে সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার চরিত্রের মধ্যে কলঙ্কের কোনো দাগ নেই। অথচ দেখেন আজকে নিজেকে মুসলমান দাবি করি, নিজের বাবা মুসলমান, দাদা মুসলমান, এই মুসলমানের সন্তানেরা এই নবীকে কটূক্তি করে, গালি দেয়, বিভিন্নভাবে বিভিন্ন কটূক্তি কথা বলে। অথচ কোরআন খুললে দেখা যায়, হাদিস খুললে দেখা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চুল পরিমাণও কোনো কলঙ্কের দাগ নেই, চুল পরিমাণও কলঙ্কের দাগ নেই। তো সেই মহামানব, তাকে মানুষ কিছু নাস্তিক কুলাঙ্গাররা কিভাবে গালিগালাজ করতেছে। দয়া করে আপনারা কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন দয়া করে, যারা দেখতেছেন কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন, পারলে একটু লাইক দিয়ে যাবেন। যারা নতুন দর্শক আছেন, নতুন আসছেন, তারা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা যুগে আসছিলেন, এমন একটা সময় আসছেন যেই সময় আসলেই মানুষগুলো হায়নার চাইতেও খারাপ ছিল। তারা মা বসত না, বোন বসত না, মাকে নিজেদের মতন ব্যবহার করত, স্ত্রীর মতন ব্যবহার করত, বোনকে স্ত্রীর মতন ব্যবহার করত, এরপরে কাবা শরীফকে উলঙ্গ হইয়া তওয়াফ করত, আরো কত কি নানা অবস্থা, সুদ ঘুষে সমাজ ভরে গেছিল, নোংরামিতে সমাজটা ভরে গেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহামানব বিশ্বনবী আকায়ে নামদার তাজেদারে মাদিনা সরকার দু জাহান সৈয়দুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই মানুষগুলোকে তার চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে, মুখের ভালোবাসা দিয়ে এই মানুষগুলোকে আপন করে নিছে। দয়া করে আপনারা সকলে কমেন্ট বক্সে এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একটি দুরূদ লিখে যাবেন, ছোট্ট একটি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমেন্ট করে একটু লেখেন দয়া করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নৈতিকতা, আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, আখলাক দিয়ে, মুখের ভালোবাসা দিয়ে এই যে যেই মানুষগুলো হায়নার চাইতে খারাপ ছিল, এদেরকে যখন তার কাছে আনলেন, তারা এত ভালো মানুষ হইছে, পৃথিবীর মধ্যে এরকম ভালো মানুষের নজির আর একজনকেও পাবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মাপের একজন সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা আনার জন্য গেছিলেন, গর্দানকে উড়াই দেওয়ার জন্য গেছিলেন। আপনারা অবশ্যই জানেন ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিটিংয়ে বসছেন, সবাই বলতেছেন মুহাম্মাদের কল্লা কে আনতে পারবে? কেউ রাজি ছিল না, কেউ সাহস করে বলতেছিল না যে আমি আনতে পারবো। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে না, এটা কোনো ব্যাপার না, তোমরা এখানে বসো, তোমাদের মিটিং শেষ না হইতে হইতে আমি মুহাম্মাদের কল্লা নিয়ে হাজির হয়ে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা আনতে যখন গেলেন, প্রতিমধ্যে একজন সাহাবীর সাথে দেখা, দেখার পরে সাহাবী বলতেছেন তুমি যাচ্ছ কোথায়? উনি বললেন যে আমি মুহাম্মাদের কল্লা আনতে যাইতেছি। তখন সাহাবী বললেন কেন মুহাম্মাদের কল্লা আনতে যাবা? বলে মুহাম্মদ দিনের কথা বলে, এক আল্লাহর কথা বলে, মুহাম্মদ নতুন ধর্ম নিয়ে আসছে, মুহাম্মদ আমাদের বাপদাদাদেরকে গালি দিতেছে, মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতেছে, এই জন্য বলতেছে। তাই নাকি? তাহলে তোমার ভগ্নিপতি বোন এবং তোমার যে দুলাভাই এরা তো মুসলমান হয়ে গেছে, এরাও তো একই কথা বলে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোর ঘুরে গেলেন, দৌড়ে চলে গেলেন ভগ্নিপতির বাড়িতে। আল্লাহ তাআলা ওই ভগ্নিপতির বাড়িতে যাওয়ার পরেই ওনাকে হেদায়েতের নূর ভিতরে দিছেন। কিভাবে দিছেন? মানে ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত হইতেছিল, তেলাওয়াত চলতেছিল। কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে, অনেক লম্বা ঘটনা সকলেই জানেন, আল্লাহ তাআলা এই কোরআনের নূর, হেদায়েতের নূর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের মধ্যে দিয়ে দিছেন। এক পর্যায়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আমার ভুল হয়ে গেছে, যেই নবীর কথা এত সুন্দর, যে আল্লাহর কথা এত সুন্দর, দয়া করে তোমরা আমাকে সেই নবীর কাছে নিয়ে যাও। এরপরে তাকে গোসল করানো হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাকে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পরে যে তলোয়ার নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে মারার জন্য গেছিলেন, সেই তলোয়ারটা আল্লাহ নবীর সামনে রাইখা দিলেন। এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মারার জন্য আসছিলাম, কতল করার জন্য আসছিলাম, কিন্তু এখন আর আপনাকে কতল করব না, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ভালোবাসা দিয়া, মুহাব্বত দিয়া তাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েছে। ইসলামের বিজয়। তো যে কথা বলতেছিলাম যে আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে হায়নার মতন মানুষগুলো, জঘন্য মানুষগুলো, যেই মানুষগুলোর মধ্যে কোনো যাচাই বাছাই কিছু ছিল না, এই মানুষগুলোকে মুখের ভালোবাসা দিয়া, চরিত্র দিয়া আগলাইয়া রাখছেন বিধায় তারা সাহাবী হয়েছে। এমন অবস্থা তাদের হয়েছে, এখন যেই লোকটাকে তারা মারার জন্য আসছিল, এখন এই লোকটার জন্য তারা জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। আপনারা জানেন শত শত সাহাবা ইকরাম, হাজার হাজার সাহাবা ইকরাম আল্লাহ নবীর জন্য জীবন দিয়ে দিছে। তো প্রথম প্রথম অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখতে পাত। তো এই জন্য আমাদের নৈতিকতা, আমাদের ভালোবাসা, আমাদের চরিত্র যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু কাফের মুশরিকরা, বেঈমানেরা আমাদেরকে অত্যাচার করবে, মারবে, গালি দিবে। আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করি, চাই আমি আওয়ামী লীগ করতে পারি, চাই আমি বিএনপি করতে পারি, চাই আমি জামাত ইসলামী করতে পারি, চাই আমি চরমনাই করতে পারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চাই আমি হেফাজত করতে পারি, চাই আমি সুন্নি হইতে পারি, চাই আমি ওহাবি হইতে পারি, চাই আমি আপনার খেলাফতে মজলিস হইতে পারি, চাই আমি আপনার আহলে হাদিস হইতে পারি, সবাই তো আমরা মুসলমান, নিজেদেরকে আমরা মুসলমান দাবি করি। মুসলমান যদি দাবি করি, তাহলে এক মুসলমান আর এক মুসলমানকে কিভাবে মারতে পারে? এক মুসলমান আর এক মুসলমানের গায়ে কিভাবে হাত দিতে পারে? এটা করা যাবে না ভাই। আমরা সবাই মুসলমান, আমাদের আল্লাহ এক। কি বলেন? আমাদের আল্লাহ এক, আমাদের নবীও এক, আমাদের কোরআনও এক। এরপরে এমন কেন হইতেছে? কেন হইতেছে? বলে আমাদের মধ্যে ইসলামের নৈতিকতা নাই, ইসলামের আদর্শ নাই। মুসলমান মুখে দাবি করি, আসলে মুসলমান কিন্তু মুখে দাবি করলে মুসলমান হওয়া যায় না। মুসলমান এটা ইসলাম থেকে। আর ইসলাম শব্দের অর্থ কি? আমরা তো সচরাচর বলি যে ইসলাম শব্দের অর্থ হয়েছে শান্তি। না, এটা কিন্তু মূল অর্থ না। ইসলাম শব্দের অর্থ শান্তি না। ইসলাম শব্দের অর্থ হইছে আল্লাহ তাআলার কাছে বান্দার মাথাকে ঝুঁকাইয়া দেওয়া।
আল্লাহ তাআলার সমীপে বান্দার মাথাকে ঝুঁকাইয়া দেওয়া, এটার নাম ইসলাম। আর যখনই আপনি আমি আল্লাহ তাআলার হুকুমের কাছে আমাদের মাথাকে নোয়াইয়া দিব, ঝুঁকাইয়া দিব, তখনই দেখবেন আমাদের মধ্যে শান্তি অটোমেটিক আসতেছে, অটোমেটিক শান্তি আসতেছে, অটোমেটিক শান্তি আসতেছে। এটা হলো ইসলাম। এজন্য যেহেতু আমরা নিজেদেরকে মুসলমানই দাবি করি, তাহলে মুখে মুসলমান দাবি করলেই হবে না, মুসলমানের কাজকর্ম নিজের মধ্যে থাকতে হবে, নিজেদের মধ্যে ধারণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আসুন আমরা সবাই এক হয়ে, ঐক্য হয়ে, যেহেতু আমরা মুসলমান দাবি করি, ইসলামকে শক্তিশালী করি, এদেশের মধ্যে ইসলামী খিলাফত কায়েম করি, এদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করি, আল্লাহর বিধান কায়েম করি। কারণ আল্লাহর বিধানের মধ্যে, আল্লাহর হুকুমের মধ্যেই কিন্তু একমাত্র শান্তি। আমরা তো এতদিন পর্যন্ত বাংলাদেশের মধ্যে অনেক নীতি আদর্শ দেখেছি, দেখছি তো ভাই, অনেক নীতি আদর্শ আমরা দেখেছি। সুতরাং আমরা এখন একটু আমাদের মস্তিষ্ককে একটু বদলাই, পরিবর্তন করি, যে আমরা ইসলামী হুকুমাত একবার আমরা কায়েম করি, দেখি আমাদের অবস্থা কি হয়, আমাদের দেশের অবস্থা কি হয়, আসলে দেশের মধ্যে শান্তি আসে কিনা দেখেন। এজন্য কোনো মারামারি, কোনো কাটাকাটি, কোনো হিংসা হিংসি এগুলো করা যাবে না, এগুলো বাদ দিয়ে দেন, এগুলো বাদ দিয়ে দেন। ইসলাম মানেন, একজন আরেকজনকে ভালোবাসতে শেখেন, কোরআনকে ভালোবাসতে শেখেন, ওলামা ইকরামদেরকে মহাব্বত করতে শেখেন। ওলামা ইকরামের উপরে এত বিদ্বেষ কেন আপনাদের? ওলামা ইকরাম কি দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে গেছে? নেয় নাই তো। বরং ওলামা ইকরাম দেশের জন্য নিজের জানটাকে দিয়ে দিতেছে। আপনারা দেখতেছেন না বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় আপনারা দেখতেছেন না ওলামা ইকরাম কি করতে পারে? ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, আরো যত দল আছে ইসলামী দলগুলো, এদের ওলামায়ে কেরামগুলো দেখেন মাঠে ময়দানে কিভাবে কাজ করতেছে। হাজারো যুবক দেশের জন্য নিজের জীবনটাকে দিয়ে দিতেছে, দেখতেছেন না আপনারা? তাহলে ওলামায়ে কেরামের উপরে আপনাদের এত বিদ্বেষ কেন? ওলামায়ে কেরাম আপনাদের অকল্যাণ চায় না, ওলামায়ে কেরাম সবসময় আপনাদের কল্যাণ চায়। ওলামায়ে কেরাম আপনাদের জন্য দুই হাত উঠাইয়া তারপরে দোয়া করে, এই দেশের জন্য দোয়া করে, আপনারা মা বাবাদের জন্য দোয়া করে।
অতএব ওলামায়ে কেরামের সাথে ভালো সম্পর্ক রাখেন, ওলামায়ে কেরামকে ভালোবাসতে শেখেন, ওলামায়ে কেরামকে মহব্বত করতে শেখেন, ওলামায়ে কেরামকে সঙ্গে নিয়ে চলেন। দেখবেন ইনশাআল্লাহ বিজয় আসবেই আসবে, বিজয় আসবেই আসবে। আর ওলামায়ে কেরামকে মাইনাস করে কোনোদিনও আপনি আপনার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাইতে পারবেন না, এটাই বাস্তব। অতএব যদি চাই আমরা আমাদের স্বপ্ন লক্ষ্যে পৌঁছাবো, তাহলে ওলামায়ে কেরামকে সাথে রেখে তারপরে পৌঁছাইতে হবে। ওলামায়ে কেরামের সাথে মোহাব্বত রেখে, ওলামায়ে কেরামকে সামনে রেখে চলতে হবে। তো দেখবেন ইনশাআল্লাহ আল্লাহও খুশি হবেন, আল্লাহ খুশি হবেন, আল্লাহ রসুলও খুশি হবেন, এবং আপনাদের যে লক্ষ্য আছে এই লক্ষ্য পর্যন্ত পৌঁছাইতে পারবেন। এই জন্য ওলামায়ে কেরামকে মারা যাবে না, ওলামায়ে কেরামের উপরে হামলা করা যাবে না, ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে, কারণ এরাই আপনাদের আসল সম্পদ। যাই হোক, অনেক কথা বললাম, দয়া করে আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। যারা দেখছেন, এরপরেও যারা দেখবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং নিজেকে পরিবর্তন করেন, নিজের মধ্যে আল্লাহর ভয় ঢুকান, নবীর তরিকা ঢুকান এবং একে অপরকে ভালোবাসা শেখেন। দেখবেন ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারব। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সবসময় ভালো রাখবেন, সচেতন থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের জন্য কিছু করার চেষ্টা করবেন, দেশের জনগণের জন্য কিছু করার চেষ্টা করবেন। দোয়া চাই আপনাদের কাছে, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। যে কথাগুলো বললাম, এই কথাগুলো আপনারা যে শুনছেন, এখানে ক্ষান্ত হয়ে থাকলে হবে না। মোটামুটি অনেক কথা আমি বলেছি, তো এই কথা যেন আমাদের আরেকজন ভাইও যেন শুনতে পারে, আর একজন ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। তাই কিভাবে পৌঁছে দিবেন? আমরা যদি শেয়ার করি তাহলে অবশ্যই আরেকজন ভাইয়ের কাছে কথাগুলো পৌঁছে যাবে, সেও কিছু কথা শুনতে পারবে, সেও এই কিছু নসিহত শুনতে পারবে। তাহলে আমার একটা মাত্র শেয়ারের কারণে অন্য ভাই যখন আমার এই কথাগুলো শুনবে, শোনার পরে সে যদি সেই অনুপাতে আমল করে, তাহলে কিন্তু তার সবের একটা ভাগ আপনিও পেয়ে যাবেন। এজন্য দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। কমেন্ট তো যারা করতে পারেন অবশ্যই কমেন্ট করবেন যে আমার কথাগুলো আসলে ঠিক কিনা।
আর সবসময় আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আর রাত্রেও লাইভে আসব, দয়া করে আপনারা রাত্রে লাইভে শরিক থাকবেন ইনশাআল্লাহ। রাত্রে লাইভে আসব। আর নিয়মিত সকালে লাইভ করব, সকাল সকাল আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআন হাদিস থেকে কিছু কথা শুনতে পারবেন। রাত্রে লাইভে আসব, তখনও ইনশাআল্লাহ কিছু কথা শুনতে পারবেন, সেখানেও আপনারা যুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম সর্বোত্তম আমাকে আমল করার তৌফিক দান করুন। সাথে সাথে যারা লাইভটি দেখছেন বা দেখবেন বা যারা শেয়ার করবেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।